আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। হাজির হলাম অর্থনৈতিক সম্পদ বিভাগের ব্যবহারিক পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। অবশেষে আজ 11 অক্টোবর 2025 তারিখ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই ব্যবহারিক পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। থাকছে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাই মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সবার আগে সংগ্রহ করে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু এই যে ফলাফল প্রকাশিত হয়েছে তার পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন বিষয় ব্যবহারিক পরীক্ষার ফলাফল প্রকাশ। ব্যবহারিক পরীক্ষার ফলাফল প্রকাশ এখানে সুন্দর করে দেওয়া রয়েছে যে অর্থনৈতিক সম্পদ বিভাগের 13 থেকে 16তম গ্রেডের কম্পিউটার অপারেটর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবকোষ পদের 11 অক্টোবর 2025 তারিখে অনুষ্ঠিত ব্যবহারিক পরীক্ষায় নিম্নবর্ণিত রোল নম্বর ধারীগণ প্রাথমিকভাবে উত্তীর্ণ হয়েছেন। সুন্দর করে এইখানে কিন্তু পদের নাম উল্লেখ করা হয়েছে এবং ফলাফলের তালিকাটি প্রকাশ করা হয়েছে। আপনার প্রথমেই দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর 13তম গ্রেড। কম্পিউটার অপারেটর 13তম গ্রেডে কৃতকার্য হয়েছে সর্বমোট 5 জন, যাদের সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল রোল নম্বরগুলো দেওয়া রয়েছে। এখানে দেখে নিন আপনার রোল নম্বরটি রয়েছে কিনা। এরপরে গুরুত্বপূর্ণ যে পদ হলো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 13তম গ্রেড। 13তম গ্রেডের এই পদে কৃতকার্য হয়েছে সর্বমোট 73 জন, যাদের রোল নম্বরের তালিকা এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। আপনি দেখে নিন এই 73 জনের মধ্যে আপনার রোল নম্বরটি রয়েছে কি না। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হলো 16তম গ্রেড। 16তম গ্রেডের এই পদে কৃতকার্য হয়েছে 33 জন। 33 জনের তালিকা এখানে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে। আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা এখনই দেখে নিন এই ভিডিও থেকে। সর্বশেষে যে পদের ফলাফল প্রকাশ করা হয়েছে তা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবকোষ। 16তম গ্রেডের এই পদে কৃতকার্য হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সর্বমোট 3 জন। 3 জনের মধ্যে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা খুব সুন্দরভাবে এখান থেকে দেখে নিতে পারছেন। এরপরে নিচে একটি দিক নির্দেশনা উল্লেখ করা হয়েছে, আপনারা সুন্দর করে এটিও দেখে নিন যে ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার তারিখ, সময়, স্থান অর্থনৈতিক সম্পদ বিভাগের ওয়েবসাইট erd.gov.bd তে প্রকাশ করা হবে এবং টেলিটকের মাধ্যমে প্রত্যেকটি প্রার্থীর মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। উল্লেখ্য, কোনো প্রার্থীর শর্ত পূরণে যদি ঘাটতি হয় বা ত্রুটি হয় বা অন্যবিধ ত্রুটি থাকে তাহলে তার প্রার্থিতা কিন্তু বাতিল করা হবে। অবশ্যই আপনারা যারা আজকের এই ফলাফলে কৃতকার্য হয়েছেন তারা ভাইবা পরীক্ষার জন্য একটি সুন্দর প্রস্তুতি গ্রহণ করতে ভুল করবেন না। ভিডিওর এই অংশ থেকে আপনারা চাইলে সম্পূর্ণ ফলাফলের একটি স্ক্রিনশট নিতে পারেন। এর পাশাপাশি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা PDF file সরাসরি থেকে ফলাফলটি দেখতে পারবেন এবং চাইলে তা ডাউনলোড করে সেভ করে রাখতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওর একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করা হবে অর্থনৈতিক সম্পদ বিভাগের চূড়ান্ত ফলাফল সম্পর্কিত ভিডিওতে। ততক্ষণ অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।